দাও কোনো আপত্তি নাই আমি আল্লাহ ওয়ার দেহ আবার তৈরি করি দেব রুহ আছে আমার হাতে আবার তৈরি করি ওখানে আর প্রশ্ন হবে আপনাদের কবরে প্রশ্ন হবে কোথায় প্রশ্ন হবে আমাদের কবরে আমাদের পরীক্ষার হল কোথায় কবর এই ফেব্রুয়ারি মাসের দশ তারিখ দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা হবে ছেলে মেয়েদের আচ্ছা এখন থেকেই যদি পরীক্ষার কোশ্চেন হেডমাস্টারের হাতে চলে আসে আর নিজের স্কুলের ছেলে মেয়েকে বলে দেয় তাহলে ওই কোশ্চেন কি আর পরীক্ষা হবে আর হবে আবার বাতিল বলে ঘোষণা হবে বাতিল হবে না উ চুরি করে নিয়ে এসুক আর কেউ কেউ টাকা পয়সা দিয়ে আনো ভাস্ট হয়ে গেছে মানে এটা বাতিল নতুন করে আবার কোশ্চেন তৈরি করো লিক আউট হয়ে গেছে কোশ্চেন আউট হয়ে গিয়েছে এই প্রশ্ন আর থাকবে না কিন্তু শোভান আল্লাহ কলেজের পরীক্ষা হলেও কোশ্চেন লুকানো থাকে স্কুলের পরীক্ষা হলেও প্রশ্ন লুকানো থাকে প্রাইমারি স্কুলের কোশ্চেন হলেও লুকিয়ে রাখে মাদ্রাসায় আমরা ছেলে মেয়েদের পরীক্ষা নিচ্ছি তাতেও আমরা क्वेश्चन লুকিয়ে রাখছি এমন কি ব্যাটার বহু দেখতে যাই কি প্রশ্ন করবে ওটাও আগে বলে না ওই যে লোকটা নেই বলবো আমি নেই নেই বলবো লুকিয়ে কিন্তু গোটা বিশ্বের জন্য দরদী پیغمبر আகா মুস্তাফা বলেন যামারম্মত বুরকুরা আমি তোমাদেরকে অন্ধকারে রাখব না আমি তোমাদেরকে ধাধাই ফেলে রাখব না আমি তোমাদেরকে চিন্তা করতে দেব না আমি নবী তোমাদেরকে বলে দিচ্ছি কবরের ভিতরে মাত্র তিনটি প্রশ্ন হবে সুবহানাল্লাহ বলেন জওয়ানাল্লাহ কে বললেন এটা কে বললেন নবী বলেন কটা প্রশ্ন হবে তিনটি প্রশ্ন হবে এক নাম্বার বললেন নবী তিনটি প্রশ্ন হবে আচ্ছা নবী যে এলান করছেন তিনটি প্রশ্ন হবে এই এলান করার খবরটা আমার আল্লাহ জানেন না জানেন না তিনটি প্রশ্ন হবে তারপরে নাবি বলছেন এক নাম্বার প্রশ্ন মান দুই নাম্বার প্রশ্ন মা দিন তিন নাম্বার প্রশ্ন মা কুন্তা তকুল ফিসানে হাতে হাজার রজুল এই তিনটি প্রশ্ন হবে কবরে নবী আমার উত্তর বলে দিলেন এই যে প্রশ্ন ডিক্লার করলেন কোশ্চেনের অ্যান্সারও বলে দিলেন এটা আল্লাহ জানেন না জানেন না আল্লাহ তো বলতে পারতেন যে এটা বাতিল আর হবে না ইয়া প্রশ্ন প্রশ্ন পাল্টাও কবরের প্রশ্ন চেঞ্জ করো কোশ্চেন চেঞ্জ করে দাও এই প্রশ্ন বাতিল ঘোষণা আল্লাহ করতে পারতেন কিন্তু আল্লাহ তালা তখনও করেননি এখনো করেন না ভবিষ্যতেও করবেন না এখান থেকে প্রমাণিত হচ্ছে হে নাবি আপনি যেটাই করবেন আমি আল্লাহ তাতেই রাজি আরো জোরে বলে দেবেন সোহান আল্লাহ বলেন হে নাবি আপনি যেটাই করবেন আমি তাতেই রাজি আপনার রাজা মান আমি খুশি আপনি যাতে সন্তুষ্ট আমি আল্লাহ তাতেই সন্তুষ্ট আচ্ছা এর চাইতে বড় আর কিছু পাওনা থাকতে পারে বিরাট বড় পাওনা আমাদের নবীর আল্লাহ তালা বলছেন আপনি কোস কোশ্চেন গাউট করে দিয়েছেন তাও আমি যেমন কিছু বলিনি কোশ্চেনের অ্যান্সার বলে দিয়েছেন তাতেও আমি কিছু বলিনি বলবো না রসুল আল্লাহ আপনি নিজের মনের মতো করে কোন জিনিসকে যদি হারাম বলে দিয়েছেন হারাম হয়ে গিয়েছে আমি কিছু বলিনি কোনো জিনিসকে যদি চাইজ বলে দিয়েছেন হয়ে গিয়েছে আমি কিছু বলিনি ঠিক তেমনি হাসরের প্রান্তরে আপনার গুনাগার উম্মাদ কে জান্নাতি বলে ঘোষণা করবেন আমি আল্লাহ মেনে নেব আপনাকে বাধা দিব না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সেই নবীর উম্মত আজকে আপনারা বসে আছেন বড় আফসোসের সহিত বলছি বড় আফসোসের সহিত বড় আফসোস সে আফসোসের কথাটা একটু ধ্যান দেন কবরে কটা প্রশ্ন হবে বললাম মুখস্থ আছে প্রশ্নগুলা কি কি মুখস্থ হয়নি নি পরীক্ষা তো দিতে হবে আমাদেরকে প্রশ্নগুলা মুখস্থ করেন এক নাম্বার কি প্রশ্ন মান রবকা কি প্রশ্ন মান রবকা এই মান রবকা প্রশ্নের উত্তর হলো ও রাব্বি আল্লাহ কি বললাম রব্বি আল্লাহ আল্লাহ আলাদা রব্বি আলাদা রব্বি মানে হলো আমার প্রতিপালক আমার রব আল্লাহ এই কারণে আপনাদের ভিতরে আছে কিনা আমি জানি না তবে আমাদের সিধুরি গ্রামের অভ্যাস আছে কোন মুসলমান যদি মরে তাতে নারী হোক আর পুরুষই হোক গোসল করিয়ে কাফনের কাপড় পরিয়ে মসজিদ থেকে খাটখান এনে চেড়ে খাটের ওপরে রেখে চারটা পাঁচটা লোক মিলে ওই খাটখানকে ঘাড়ে করলাই আর কবরে নিয়ে যাওয়ার সময় ওই বাক্যটাই বলে আল্লাহ রব্বে আল্লাহ রব্বে আল্লাহ রব্বে আল্লাহ রব্বে আপনাদের কাছে বলে বলে আমি কি বললাম আল্লাহ রব্বে আল্লাহ রব্বে এই আল্লাহ রব্বে যে বলছে এটা অ্যাকচুয়ালি উচ্চারণ হচ্ছে আল্লাহ রব্বি কি বললাম আল্লাহ রব্বি বাংলা মানে আল্লাহ আমার রব আল্লাহ আমার রব এটা কোন প্রশ্নের উত্তর বলেন তো মন্দব্য তোমার রবকে তোমার রবকে মন রব্বা ওই প্রশ্নের উত্তর হচ্ছে আল্লাহ রব্বি আল্লাহ রব্বি সেই ঘাড়ে করে লোকটাকে নিয়ে যাচ্ছি আর আমরা বলতে বলতে যাচ্ছি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি হাদিস প্রমাণ করছে যে মৃত্যু মানুষের বলা কথা জিন্দা মানুষ শুনতে পায় না কিন্তু জিন্দা মানুষের বলা কথা মরা মানুষ শুনতে পায় ওরা শুনতে পায় আপনি যখন ঘাড়ে করে নিয়ে যাবেন আর বলবেন আল্লাহ আল্লাহ রব্বি ও শুনতে পাবে না পাবে না ও শুনতে শুনতেই যাচ্ছে কবরে নামালেন ঢেকে দিলেন ফেরেস্তায়সি ওই প্রশ্নটাই করি বসলো মান রব্বা অর্থ শোনাই ছিল সম্ভাবনা আছে এই খাটের ওপরে শুয়ে যে কোশ্চেনের অ্যান্সার শুনতে শুনতে গিয়েছে আল্লাহ তালার ইচ্ছায় হতে পারে আর মুখ থেকে বেরিয়ে যাবে আল্লাহ রব্বি আল্লাহ রব্বি তার মানে আল্লাহ আমার রব এখানে বুঝা গেল আল্লাহ রব্বি বলাতে ইন্তকাল করা ব্যক্তির উপকার আছে ক্ষতি নাই কিন্তু যারা আহালে ওয়া হাবি লামাজি এরা মরা মানুষকে ঘাড়ে করে নিয়ে যায় একদম নীরব কোনো কথা নাই সাইলেন্ট একদম চুপচাপ ঘাড়ে করে নিলে হেঁটে বলে একদম নীরবে নিয়ে যায় না পড়ে দরুদ না পড়ে সালাম না পড়ে কলেমা না পড়ে আর কিছু না পড়ে আল্লাহ রব্বি কিছুই বলে না কিন্তু আমরা আল্লাহ রব্বি আল্লাহ রব্বি বলতে বলতে নিয়ে যাই তার কারণই এটা যে যদি তার মুখস্থ হয়ে যায় যদি তার প্রেমে ধরে যায় তাহলে এই প্রশ্নের উত্তরে কবরের ভিতরে অ্যান্সার দিতে পারবো প্রথম প্রশ্ন মান রব্ব আপনি আমি বলবো রব্বি আল্লাহ আল্লাহ আমার রব তাহলে মাওলানা সাহেব বলবে আল্লাহ আমার রব আমিও বলবো এনিও বলবেন উনিও বলবেন আপনারাও বলবেন আল্লাহ আমার রব বর্তমানে যারা নিজের হাতে বাঁশ ভরে খেয়ার ভরে লাড়া ভরে কাদা নে সুন্দর চেহারা তৈরি করে ঠাকুর বানিয়ে আবার ওকে জামা কাপড় পরিয়ে সিজা করছে দেবতা বলে ওদের কেউ যদি প্রশ্ন করেন ওদেরও অন্তরে গাঁথা আছে দেখবেন এক ঈশ্বর বলে কেউ আছে এটা কিন্তু ওরাও মানে মানে না এক ঈশ্বরের প্রতি তারা বিশ্বাসী এক আল্লাহর প্রতি বিশ্বাসী আমরা আল্লাহ বলি ওরা কেউ হয়তো ঈশ্বর বলছে কেউ আর কিছু বলছে কিন্তু আমরা মুসলমান হিসাবে আমাদের ভাষা হলো আল্লাহ কবরে যখনই প্রশ্ন হবে মান রব্য হতে পারে যে ওরাও বলি দিবে যে রব্বি আল্লাহ কেন বলবে জানেন আল্লাহর নবী আকা মুস্তাফা আহমদ এ নবী মোহাম্মদুর রসুল আল্লাহ সবাই জোরে পড়ুন সফল আল্লাহ তালা আলি ভি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবিগব আপনি আমাদেরকে বললেন খবরের ভিতরে প্রশ্ন হবে মান বোকা এটা তো ফার্সি নয় উর্দু নয় এটা হলো আরবি উত্তর যেটা হবে রব্বি আল্লাহ ওইটাও হলো আরবি ভিতরার লোক তো আরবি জানে না মিয়াপুরের লোক তো আরবি জানে না রঘুনাথপুরের হাজি সাহেব তো আরবি জানে না মৌলভি সাহেবরা কোন রকম বলতে পারবে পাঁচকের নামাজি যারা ওরা তো বলতে পারবে না লাবিয় বলেন হে আমার সাহাবাবর গোরা আল্লাহ তলার কারিশমা তো এটাই বাংলা বলা লোকই হোক আর ইংরেজি বলা লোক হোক একটাও যদি আরবি রক্কর নাও জানে যামনি মরবে কবরে ঢোখবে আল্লাহর হুকুমে স্পষ্ট ভাবে আরবী ভাষায় কথা বলবে আরবিতে কথা বল সুবহানাল্লাহ কথা বলা বাংলায় ইংরেজিতে নয় তেলেগু মারাঠাতে নয় পাঞ্জাবি গুজরাটিতে নয় হিন্দি বা উর্দুতে নয় একদম পিওর আরবিক ভাষায় কথা বলবেন আপনারাও বলবেন আমরাও বলবো আমার নবী বলেছেন মান রব্দকা প্রশ্ন হবে রব্বি আল্লাহ বলবে এটা বোঝা যাবে না কে আল্লাহর পক্ষে কে নবীর পক্ষে এটা বোঝা যাবে না যার জন্য দুই নাম্বার প্রশ্ন হবে মা দিনকা মা দিনকা এবার বলো বান্দা আল্লাহর তুমি তো প্রথম প্রশ্নের উত্তর দিয়ে দিলা তোমার এখনো রেজাল্ট ফাইনাল হয়নি এখনো আমরা বুকলিস্ট তোমার ওই মার্কশিট তৈরি করব না সার্টিফিকেট দেব না আর একটা কোশ্চেন আছে বলো মা দিন তোমার ধর্ম কি তোমার ধর্ম কি তখন আপনারা যারা নাভির নিচে হাত বাঁধেন তারাও উত্তরে বলবেন দিনি আল ইসলাম আমাদের ধর্ম ইসলাম যারা বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে তারাও বলবে দিন আল ইসলাম আমাদের ধর্ম ইসলাম যারা নবীকে চিন্তা মানে তারাও বলবে দিন আল ইসলাম যারা নবীকে মরা বলে জানে তারাও বলবে দিন আল ইসলাম যারা পীর শ্রদ্ধা করে বা মানে তারাও বলবে দিন আল ইসলাম যারা পীর মানে না তারাও বলবে দিন আল ইসলাম আমাদের ধর্ম ইসলাম তার মানে এখানেও ভাগ হল না এক জায়গাতেই থেকে গেল এখনও মার্কশিট তৈরি হবে না ফাইনাল ডিকলার ফরিশতারা দিবে না ওই ফরিশতারা বলবে তিন নম্বর কোশ্চেন ফাইনাল কোশ্চেন এটাই ডিসিশন এই কোয়েশ্চেনটা করার পর আর চার নম্বরের প্রশ্ন হবে না ফารিস্টারা আপশ্ন করবেন মা কুনতা তকুলো ফিশানে হক হাজার রাজুল হে আল্লাহর বান্দা তুমি বলো তোমার কবরে যিনি তোমার চোখের সম্মুখে বসে আছেন এই ব্যক্তি সম্পর্কে দুনিয়ায় তুমি কি বলা বলি করতে সম্পর্কে তোমার কি ধারণা ছিল কেমন করে নাকে মানতে এখন কি বলছো ওইটা নয় দুনিয়াতে কেমন কি বলতে আপনার এবার বলেন দুনিয়াতে আমরা নবীকে বলি রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া কাসিমার রিজকিল্লা ইয়া হাবিব আল্লাহ ইয়া নুরাম্মিন নুরিল্লা নবীর শুনে মুখে চুম্বন দিয়ে চোখে বোলাই নবীকে আমরা বলি সৈয়দুর রসুল আফজালুর রসুল ইমামুল আম্বিয়া খাতামুল নবীন সৈয়দুল মুরসালিন রাহাতুল আশেকিন আনিসুল গরিবিন শাফিউল মুজনাবিন রাহমাতুল লিল আলামিন এই ভাবে আমরা নবীকে বলি নবীকে জানি আমরা এই মতের পন্থী আমরা এই মতের লোক কিন্তু কোন কোন মানুষ পৃথিবীতে আছে নবী তো আমাদের মতো মানুষ নবী তো আমাদের বড় ভাইয়ের মতো সম্মানের যোগ্য নবী তো মানুষের মতোই মানুষ এই রকম বলা যাদের অভ্যাস থাকবে সেই জায়গাতে গিয়ে এটকে যাবে যখন প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি শানে হাজার রাজুল যারা সুন্নি Hanafi হবে তারা নিদ্দিদাই বলবে আশহাদু আল্লা ইলাহা

ভাই বলায় অভ্যস্ত হাজি সাহেবকে যদি আমি দাদা বলি আগে আমাদের এলাকাতে যেতেন উনি এখন আর যান না টাকা পয়সা হয়ে গেছে তা হাজি সাহেবকে আমি দাদা বলি উনি হয়তো আমাকে দাদা বলেন ছমাস নমাস ধরে যদি দাদা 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 ভাই দাদা ভাই বলা অভ্যাস হয় হঠাৎ করে উনি যদি আমার বাড়ি চলে যান আর আমার মা যদি জিজ্ঞাসা করে যে হাগো বাবা হ্যাঁ মলবি সাহেব মৌলানা সাহেব এই লোকটো কে আমি বলবো যে রঘুনাথপুর বাড়ি আমার শ্বশুর হয় বা খালু হয় বলবো বলবো কি কি বলবো দাদা বলবো নালে ভাই বলবো কেন ওই যে দাদা বলা অভ্যাস এই পৃথিবীতে যাদের নবীকে ভাই বলা অভ্যাস থাকবে তারা কবরে গিয়ে ওই জায়গায় এটকে যাবে তৈরি করবে নাম্বারিং করে আল্লাহর কাছে রেজাল্ট দিয়ে দেবে আল্লাহ তোমার এই বান্দা পাস আল্লাহ বলবে ফারিস্তারা বলবে তোমার এই বান্দা পাস আল্লাহ বলবেন তাহলে তোমরা কাজ করো ওই বান্দাকে বলো নম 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 মানে হইল ওপর থেকে নিচে নাম ওয়ালয় ছত থেকে নিচে নাম ইয়ালয় গাছ থেকে নাম এই ছত থেকে নাম সিঁড়িতে নাম চকি থেকে নাম খাট থেকে নাম ইয়ালয় নাম মানে তুমি শুয়ে যাও সুবহানাল্লাহ সুবহান আরবি ভাষায় আন নাওম মানে সোনা সোনা মানে স্লিপার শুয়ে যাওয়া স্লিপিং ঘুমিয়ে যাওয়া এর জন্য ফজরের সময় আযান দিতে গিয়ে দেখবেন আসসালাতু খায়রুম মিনান নাওম নাওম এই নুনের পরে ওয়াও আছে যার জন্য মুখটাকে গোল করে এইভাবে বন্ধ করতে হবে আর বর্তমানে আমাদের মসজিদের আজান তো খা সুনন্নি बधाइया। হ্যাঁ একবারে নাম তার মানে উপর থেকে নিচে না। ই নাম আলাদা ও নাম আলাদা। আসসালাতু খাইরুম মিনান এটা হলো আজানের ওই লরেটা। মানে কি হলো? মানে হলো তো মানে নামাজ মানে উৎকৃষ্ট বা মিনান্ন মানে ঘোম অপেক্ষা নিদ্রা অপেক্ষা নামাজ উত্তম সেহেতু হে আল্লাহর বান্দারা তুমি তোমার ঘুম ভেঙে দাও নিদ্রা ভঙ্গ করো বিছানাকে বর্জন করো বিছানাকে ত্যাগ করে ওষু বানাও মসজিদে চলো আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহ তালার এবাদত করো তো মিনান্ন ঘুম অপেক্ষা তোমার নামাজ অতি উত্তম ফারিস্তারা বলবে নাম কানাউ মাতিল আরুস আল্লাহর বান্দা তুমি তিনটাই প্রশ্নের উত্তর দিতে পেরেছ তুমি সেহেতু ঘুমিয়ে যাও পাস করে গেছ চিন্তা নাই টেনশন নাই এখন তুমি এই জায়গায় ঘুমিয়ে যাও জান্নাতের বিছানা লাও জান্নাতের তোষক লাও জান্নাতি মশারি লাও জান্নাতি বালিশ লাও যত সরঞ্জাম দরকার সব লাও মশারি তো লাগবে না তার কারণ মশার পাত্তা পাওয়া যাবে না ফারিস তারা বলবে তুমি সারা জীবন বহুত মেহনত করছো বহুত কষ্ট করেছ আজকে তোমাকে আর কষ্ট করতে হবে না টেনশন নিতে হবে না তুমি ঘুমিয়ে যাও তোমাকে আর কেউ ঘুম ভাঙাবে না একমাত্র তোমার রব তোমার প্রতিপালক তোমার সৃষ্টি কর্তা তুমি যার ইবাদত করেছ সেই আল্লাই তোমার ঘুম ভাঙাবে তবে দু চার দিন পরে নয় যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ভাবজিরা এটা হল পাশ করা ব্যক্তিদের জন্য রেজাল্ট যে পাশ করতে পারবে না মানে কোশ্চেনের উত্তর দিতে পারবে না সেও কিন্তু আরবিতেই বলবে তিনটা প্রশ্ন সোনার পর উত্তর দিবে হা আরবি ভাষায় হা আলিফ জাবার হা তার মানে আফসোস আফসোস হা হা আফসোস আফসোস লা আদরী হে ফারিস্তারা আপনারা যে প্রশ্নগুলো গোলা আমাকে করলেন এই প্রশ্ন সম্পর্কে আমার কোনো জ্ঞান নাই কোনো ধারণা নাই সেও তো এর উত্তর আমি দিতে পারবো না তার কারণ আমি কিছুই জানি না এই যখন নেগেটিভ অ্যানসার হবে তখন আল্লাহর দরবারে ফেরেশতারা গিয়ে বলবে আল্লাহ তোমার এই বান্দা ফেল আল্লাহ বলবেন বেরিয়ে যাও তোমরা বেরিয়ে যাও কবর থেকে বেরিয়ে যাও ধ্যান দিয়ে শুনেন কবর থেকে বেরিয়ে যাও আর একটা একটা দল দল নতুন আল্লাহ পাঠাবেন কবরে পাঠাবেন আল্লাহ তোমরা যাও এই ফারিস্তা যারা দ্বিতীয় দল কবরে ঢুকবে হাদিস প্রমান করছে তাদের হাতে একটা হাতুরি থাকবে হাতুর খুঁট বেড়া ঘন হাতুর হাতুর নিয়ে ঢোকবে একটা গরু বাঁধার জন্য খুঁটি পড়তে গেলে কমপক্ষে প্রথম আপনি হাতে ধরে একটু ঠেললেন জাগালো গালো না গালো তো এবার খুঁট বেড়া পিটছেন যাই বাড়ি মারবেন তাই ইঞ্চি ভিতরে যেতেও পারে নাও পারে কিন্তু নাবি মুস্তাফা বলেছেন ওই ফারিস্তা যাহারা হাতুর যুক্ত অবস্থায় কবর প্রবেশ করবে মৃত্যু ব্যক্তি তো কবরের ভিতরে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বসেই ছিল বসেই থাকবে উত্তর দিতে পারেনি এর জন্য এই পারিস্তারা তার মাথার ওপরে ওই হাতুর কানকে নিয়ে ঠুক করে একবার বাড়ি মারবে সাহাবাই কেরামরা শুনছেন নবী আমার বলেন আমার নবী মোস্তফা বলছেন ওই হাতুর দিয়ে ঠুক করে মারাটা এত শক্তি প্রয়োগ করে মারবে যে বসে থাকা ব্যক্তি এক ইঞ্চি দুই ইঞ্চি নয় এক ফুট দেড় ফুট দু ফুট নয় বরং ওই মাটির নিচে সহত্তর গজ ভিতরে তলিয়ে যাবে रसूल लिवल न बि गो কি ওই সহত্তর গজ ভিতরে থেকেই যাবে নাবি বললেন না থাকতে দিবে না ওই পারিস তারা আবার হাত ভরে তার চুলের মুঠিকে টান মেরে তুলবে আবার কবরে বসাবে আবার হাতুরের বাড়ি মারবে এটা হলো হালকা শাস্তি এটা হলো নিম্নতম শাস্তি আবার হাতুরের বাড়ি মারাই সহত্তর গজ ভিতরে চলে যাবে এইভাবেই দিন রাত্রি চব্বিশ ঘন্টা করবে কতদিন চলবে নাবি বলেন যতদিন পর্যন্ত কিয়ামত না হবে আমরা নবী প্রেমিক আর কিছু কথা শোনাবো একবার দূর করেন আল্লাহ সাল্লাহ সৈয়দেনা সাফি মোহাম্মদ সবাই জোরে পড়ুন sallallahu taala alaihi wasallam বাবাজেরা আমরা যে মাযহাবের লোক ইমামে আযম আবু হানিফা আমাদের ইমাম আর একটা ইমামের নাম ইমামে শাফিঈ ইমামে মালিক ইমামে মোহাম্মদ বিন হাম্বল চারজন খলিফাকে লিস্ট করেন হাজরাত আলী হাজরাতে ওসমান, হাজরাতের ওমারে ফারুক হাজরাত এ আবু বাকার সিদ্রিক রাদিয়াল্লাহত আলা আনোহম আজমায় ইনাদের চারজনের জীবন স্টাডে করবেন চার খলিফা চারজনের মধ্যে কাউরিণী বয়স যদি বলেন তো ষাটের পরে সহত্তর পূজনে সহত্তর পার হয়নি চারজন ইমাম ইনাদের যদি বয়স দেখেন তো কাউরির বাবান্ন কাউরির উনষাট কাউরির একষট্টি কাউরির তো বাহাত্তর 100 বছর বয়স কাউরির পূজেনি সব চাইতে বড় কথা আমরা যে নবী মুস্তাফার মা যিনি রসূল ইসলাম রবি নূরুন নবী আমিনার লাল আমার নবী মুস্তাফার বয়স ছিল মাত্র 63 বছর নবীর বয়স 70 পূজেনি আমাদের কাউরির উনপঞ্চাশ কাউরির আটচল্লিশ কাউরির ষাট কাউরির বাষট্টি কাউরির পঁয়ষট্টি হয়েই গিয়েছে তার মানে বুঝে নেন যে প্রায় কবরের কাছাকাছি চলে এসেছি কবরের কাছাকাছি চলে এসেছি অতএব আর পিছন দিকে না তাকিয়ে আগেকার চিন্তা করেন আগেকার চিন্তা করেন ট্রেন যখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যাই তো মানুষের সবচাইতে বড় চিন্তা ট্রেনে কি করি চাপবো কি করি চাপবো কি করি চাপবো যেমনই চেপে গেলেন তেমনি আবার এদিকে খুঁজছেন ওইদিকে খুঁজছেন এদিকে খুঁজছেন কোন জায়গায় সিট ফাঁকা আছে আপনি কবরে যাবেন কবরে গিয়ে থাকবেন কোথায় বসবেন কোথায় ঘুমাবেন কি করে আরাম করবেন কিভাবে বিছান পাবেন কোথায় টেনশন